বন্ধুরা, আপনি কি আপনাকে নিয়ে কখনো এই কথাটি ভেবেছেন একবার? আপনি কি, তার কি পরিচয়? আপনাকে নিয়ে আপনি একটি বার ভেবে নিতে পারছেন? চিন্তা করেছেন? কখনো না। কোনো মানুষে যদি এই কথাটি একটি বার ভাবত, আমি তো আমাকে আজও চিনতে পারছি না, আমি আমাকে নিয়ে কেন চিন্তা করতেছি না, আমাকে কে সৃষ্টি করছে, আমাকে কে খাওয়াইতেছে, কে লালন পালন করতেছে, আমি কোথায় থেকে এসেছি, কোথায় চলতেছি, আমাকে কে সৃষ্টি করলো, তাকে চিনতে পারছি? তাকে কি কখনো দেখতে পারছি? সে কি বলছে, তার কি হুকুম, একটি বার কি আমরা মানতে পারছি? কিসের দুনিয়া নিয়ে আজকে আমরা ব্যস্ত হয়ে গেছি? বন্ধুরা, কি হবে আমরা যখন এই দুনিয়া ছেড়ে চলে যাব? আমাদের কি অবস্থা হবে তখন? বন্ধুরা, আপনি আপনাকে নিয়ে স্মরণ করেন, যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, যখন এই দুনিয়া ছেড়ে চলে যাবেন, আপনাকে আল্লাহ কোথায় রাখবে, সেই কথাটা একটি বার ভাবেন। বন্ধুরা, দুঃখের বিষয়, আপনি আপনাকে নিয়ে চিন্তা করেন না, আপনি নিজেই আপনাকে ভুলে গেছেন। বন্ধুরা, এই দুনিয়ার লোভ লালসা পেয়ে আপনি এই দুনিয়ার মগ্ন হয়ে গেছেন, যেই কারণে নাকি আল্লাহ আপনাকে আমাকে ক্ষমা করবে না। আমরা হুঁশ হচ্ছে না কেন? আমাদের নবী কি বলে গেছে? যখন আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব সাপ বিচ্ছুর ঘরে, আমরা ভালো কাজ করেছি তাই আমরা ভালো একটি জায়গা পাবো, খারাপ কাজ করেছি তাই একটি খারাপ জায়গা আমাদের জন্য নসিব হয়ে হবে ভাই। তাই আমি সবাইকে বলতে চাই অনুরোধ করে, তাই সবাইকে বলতে চাই অনুরোধ করে, আপনি আপনাকে নিয়ে চিন্তা করেন, আপনি আপনাকে শুদ্ধ করেন, আপনি আপনাকে ভালোবাসেন, আপনার মনকে আল্লাহওয়ালা মন বানান, আপনার মনকে আল্লাহওয়ালা জিন্দিগি বানান, আপনার মন এরকম বানান যেন তামাম পৃথিবী আপনার পাশে ঘুরে, আপনি যেন আল্লাহর পাশে ঘুরেন, সেরকম একটি মন বানান আপনি, তবে আল্লাহ আপনার বন্ধু হয়ে যাবে। বন্ধুরা, যে আল্লাহ আপনার বন্ধু হয়ে যাবে, তবে আপনার কিসের ভয়, কিসের ভয়, কিসের পরিচয়? আপনার আল্লাহ হয়ে গেছে, আল্লাহ আপনার হয়ে গেছে। ঠিক না বন্ধুরা? সতর্ক হন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।